ছেলেরা আর কিছু মানুক বা না মানুক, তাদের চার বিয়ে করা যাবে এটাতে তারা খুবই লাউড এবং ভোকাল। এটা হাসতে হাসতেই তারা জোকিংলি বলতে থাকে এবং বলতে বলতে তারা নর্মালাইজ করতে চায়। বাট আমাদের মেয়েরা এটা আসলে নর্মালাইজ আমরা করতে পারিনি এবং অনেক ক্ষেত্রে আমাদের সোসাইটি এখনও এটাতে রেডি না দ্বিতীয় বিয়েটা অ্যাকসেপ্ট করাতে। এবং এখানে আরও যেটা কষ্টকর যে আপনি আসলে দ্বিতীয় বিয়ে করার নিয়তে আপনি কি আসলে দ্বিতীয় বিয়ে করছেন, নাকি আসলে আপনি কাইন্ড অফ আপনার যে লাস্ট বা লালসা বা আপনার যে মানে সংযম কম, এটাকে আপনি জাস্ট একটা সম্পর্কে চলে গিয়েছেন পরকীয়াতে, তারপরে হালাল করার জন্য যখন ধরা পড়ে গেছেন তখন আপনি বলছেন না আমি তো আসলে দ্বিতীয় বিয়ে করার জন্য পাত্রী খুঁজেছি বা এরকম। এবং আমি বলছি না দ্বিতীয় বিয়ে করা মানা, কারণ আমি আমার মানে পেশেন্ট ডিল করতে গিয়ে এটা আমার এক্সপিরিয়েন্সে দেখেছি এবং খুব কাছের কাছ থেকেও দেখেছি যে কিছু ক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করে কিছু মানুষ স্বামী এবং দুই স্ত্রী খুব ভালো আছেন। এবং তাই আমি বলছি না যেটা একেবারেই আমি বাদ দিয়ে দিব না, এটা কিছু ক্ষেত্রে ভালো রাখে। বাট আমার প্রবলেমটা ওখানে বর্তমানে যে দ্বিতীয় বিয়ে নিয়ে এত কথা উঠছে, এটার ভিতরে প্রচুর নোংরামি হয়। এবং দ্বিতীয় বিয়ের পাশাপাশি মানে সেদিন dr shusama reza রাখি আপুরই একটা কথা পড়ছিলাম যে বহু তালাকেরও একটা কাইন্ড অফ একটা প্রথা চলে আসছে এবং একটা দেখা যাচ্ছে ছেলে মেয়ে উভয়ে বিয়ে করছে, তালাক দিচ্ছে এবং তালাকগুলা কিছু ক্ষেত্রে যারা ইয়াং এজে থাকে মেয়েদের একটা কাল্টের মতো তৈরি হচ্ছে এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানে প্রথম স্ত্রীকে তালাক দেওয়ার একটা ঢল উঠে যাচ্ছে, কারণ তারা আসলে প্রথম বিয়েটা দ্বিতীয় বিয়েটা নিতে পারছে না। এবং এখানে যে নোংরামিটা সাধারণত করা হয় প্রথমে আসলে এটা পরকীয়া থাকে এবং পরকীয়াটা তো শুরুতেই আমরা বললাম যে এক পক্ষে খুব ফ্রাস্ট্রেটেড মেয়েরা আছে, কিছু ক্ষেত্রে ইনসিকিউরড মেয়েরা আছে, আবার আরেকটা গ্রুপের মেয়েরা আছে যাদের আসলেই তারা মানে একটা ফ্যান্টাসির ভিতরে থাকে বিয়েটাকে নিয়ে এবং ওই তাদের কাছে জাস্ট মনে হয় যে বিয়েটা মানেই খুব সুন্দর টাকা পয়সা বা লাইফে সিকিউরিটি চলে আসবে, এরকম একটা গ্রুপ থাকে। আরেকটা গ্রুপের জাস্ট টার্গেটই থাকে বড়লোক পুরুষ মানুষ দেখে দেখে আমি পটাবো, তারপরে কিছুদিন ভালো সময় কাটাবো, যে দেনমোহর টাকাটা ওইটা আমি আদায় করব, তারপর আবার সুন্দর ডিভোর্স দিয়ে ইদ্যতও আমার পূরণ হওয়া লাগবে না, যেহেতু আপনি এখানে ইসলামিক গ্রুপ বলছেন তাই বললাম, মানে within two months or one month আমি আরেকটা রিলেশনে জড়াবো এবং বিয়ের জন্য তাকে প্রিপেয়ার করতে থাকবো। এবং এইসব মেয়েরা বলে তাদের জৈবিক চাহিদা খুব বেশি, এটা তাদের ফিল আপ করা লাগবে। সো অদ্ভুত রকমের একটা নোংরামি এখানে চলে দ্বিতীয় বিয়ের নামে। এবং এই ক্ষেত্রে একটা জিনিস যেটা খুব কষ্টকর, দেখেন সূরা বাকারাতে আল্লাহ কি সুন্দর করে বলছিল, বলেছেন যে যখন একটা মেয়ে ইদ্দতে থাকে তুমি সিক্রেটলি তাকে প্রপোজাল দিও না, তোমার মনে বাসনা থাকতে পারে কিন্তু তুমি আস্তে করে তাকে ইদ্দত শেষ করতে চাও, তারপর পাবলিকলি তুমি তাকে অফার করো। কিন্তু আমি তো এরকম বহু উদাহরণ দেখি যেখানে আপনি যেহেতু ইসলামিক গ্রুপের কথা বলছেন তাই বলছি, ডিউ রেসপেক্ট, আমি আসলে কাউকে অপমান করতে চাচ্ছি না, অনেক ক্ষেত্রে যেটা দেখি, আল্লাহ যখন এই কথাটা বলেছেন, যখন আমরা ধর্মের একটা গ্রুপ, আমরা যখন ইসলামকে এত মানি, ডিরেক্ট আমরা এই লাইনটাকে উল্টা কিভাবে করতে পারি? ঠিক ইদ্দত চলাকালীন সময়ে আমি গোপনে গোপনে প্রপোজাল দিচ্ছি, কারণ আমি জানি এই মেয়েটা ডিভোর্সে গিয়েছে, এখনও ভালনারেবল, ও ওর একটা শোল্ডার দরকার, ঠিকই শোল্ডার আমি দিচ্ছি। এবং আপনি যেটা বললেন ফিশিং, এখানে হয়তো ফিশিং টার্মটা তারা ইউজ করে না, একটু শোল্ডার দিচ্ছে, আস্তে আস্তে করে একটু কথা বলে দুর্বল করে তার যে সুযোগ সুবিধা নেওয়া দরকার, টাকা নেওয়া দরকার হলে টাকা নেয়, অথবা শারীরিক চাহিদা পূরণের জায়গা থাকলে ওই জায়গাটা পূরণ করে, তারপরে আস্তে করে মেয়েটাকে তার ইদ্যত পার হওয়ার আগেই ছুঁড়ে ফালাই দিয়ে চলে আসে। মেয়েটা ট্রমাটাইজ, এবং মেয়েটা বলছে আমাকে তো মুখে মুখে কবুল বলে বিয়ে করলো। তাহলে ওই মেয়েটারও দোষ আছে। আবার কারো কারো ক্ষেত্রে ইদ্যত পূরণ করার পরে এরকমভাবে ট্র্যাপগুলা করে এবং পাবলিকলি কখনোই তারা কোনো প্রপোজাল দেয় না। আর প্রথম স্ত্রী যারা আসলে থাকে, অনেক ক্ষেত্রেই যেটা হয় দেখেন, মানে চল্লিশ বছর বয়সে গিয়ে বাচ্চা সহ যখন বাচ্চাদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, উনি তো স্ত্রীর চেয়ে মা বেশি, এবং ওই সময়ে তার আসলে সংসারটা ছেড়ে যাওয়া সম্ভব হয় না। এবং অনেক ক্ষেত্রে আপনি যেটা বললেন যে বাবাদের দায়িত্বহীনতা, অনেক ক্ষেত্রে তো আসলে আজকাল ছেলেমেয়েরা বিয়ে থেকে বিমুখ হচ্ছে বাবাদের কারণেই। দায়িত্ব পালন করে না, মারধর করছে, মাকে অপমান করছে, তাহলে পুরুষ মানুষকে এরকমই আমি কিভাবে বিয়ে করব। এরকম বিভিন্ন রকমের ভয় থাকে। এবং প্রথম স্ত্রীও আসলে চায় না যে আমি এই পুরুষ মানুষটাকে ছেড়ে চলে যাই। অনেক ক্ষেত্রে আমার খুব কষ্ট হয় যখন আমি ওদেরকে বলি যে আপু আপনি এখানে আসলে আপনার ডিসিশনটা কি হবে, আপনি কন্টিনিউ করবেন নাকি থাকবেন না? কেউ কেউ বলে আপু আমি আসলে এখানে থাকবো, আবার কেউ কেউ বলে যে আপু আমি জাস্ট আমার সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার পরে চলে যাব। কেউ কেউ বলে যে না অসম্ভব, আমি আর থাকবই না, আমি চলে যাব। এবং আলটিমেটলি চলে যান এবং কষ্ট পান। কষ্ট যে পান না এটা ঠিক না, কষ্ট পান অসম্ভব। এবং উনি না হয় ওনার হাজব্যান্ড আবার আসলে খুব দ্রুত দ্বিতীয় বিয়ে করে ফেলল, কিন্তু এই ভদ্র মহিলা পরবর্তীতে একা একা সাফার করছে, ডিপ্রেশনে যাচ্ছে। এবং তখন সে হয়তো শুধু এটাই চিন্তা করছে যে আমার জীবনে কি তাহলে কোনো ভালো দিন আসবে না। এবং ওইখানে তখন আরেকজন পুরুষ মানুষের এন্ট্রি হয় এবং এরকম একটা ধোকার প্রতারণা তৈরি হয়ে যায়। এবং কখনো কখনো ওই মহিলাটাই দ্বিতীয় বিয়ের জন্য প্রস্তুত হয়। আরও প্যাথেটিক যেটা, আপনি তো নিজেই দ্বিতীয় বিয়ের জন্য আসলে চলে আসলেন, তাহলে একটা সময় আপনি, আমি বুঝতে পারছি আপনার জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু যখনই একাকিত্বের মানে ধোকায় পড়ে আপনি একটা পুরুষ মানুষকে ভালোবেসে ফেললেন এবং আপনি জানেন পুরুষ মানুষটা বিবাহিত, এবং আপনি এভাবেই রাজি হয়ে যাচ্ছেন যে আচ্ছা আপনার সংসারে থাকুক, আমি আপনার প্রথম স্ত্রীর বোন হিসেবে থাকব। সেম রোলটা প্লে হচ্ছে না। হয়তো এখানে আমি একজন বিবাহিত একজন বয়স্ক ভদ্রমহিলার কথা বলছি, কিন্তু অনেক ক্ষেত্রে আমি যেটা বললাম কিছু ইনসিকিউর ইয়াং মেয়েও থাকে আঠারো বিশ বছর বয়সে, এবং তার চল্লিশ বছর বয়সে প্রথম স্ত্রীকে তারা ওই যে মানানোর চেষ্টা করে, আমি আপুর জন্য বোন হয়েই থাকব। এবং তারা কি করে, তারা এতই অ্যাক্টিভ, তারা আগে হাজবেন্ডকে পটানোর আগে স্ত্রীকে পটানো শুরু করে। স্ত্রীর সাথে তারা ফ্রেন্ডশিপ করে যে আপু আপনি আমার ফ্রেন্ড, আপনি আমার বড় বোন, আপনার এই অ্যাক্টিভিটি আমার খুব ভালো লাগে, আপু আমি আপনার বাসায় আসতে চাই, কত একসাথে কত কিছু গল্প টল্প। তারপরে আস্তে আস্তে আপু আপনাকে আমি সারা জীবন একসাথে এক বাসায় থাকতে চাই, এবং আস্তে আস্তে স্বামীর প্রতি তার ওই অ্যাক্টিভিটি স্টার্ট হচ্ছে। এবং তখন তো প্রথম স্ত্রী একটা পর্যায়ে মেনে নিতে পারেন না এবং স্বামী তো তখন বিয়ে করে ফেলেন। তারপরে যেটা হয়, যেদিন প্রথম স্ত্রী এতদিন তো ফ্রেন্ড ফ্রেন্ড বোন বোন খেলা খেলছে, এরপর যখন সতীন সতীন খেলা শুরু হচ্ছে, দুইজন তো কখনো এরকম কেসও আমি শুনেছি এবং আমার এক্সপিরিয়েন্সও হয়েছে, মারামারি লেগে গেছে মেলার মধ্যে, রাস্তায় দেখা হয়েছে মারামারি লেগে গেছে। এবং আলটিমেটলি হাজব্যান্ড খুবই গোবেচারা, আমার কি দোষ, তুমি তো এতদিন ফ্রেন্ডশিপ করছো। এবং তারপরে যিনি দ্বিতীয় স্ত্রী বলে এটা বলেই আসলেন যে আমি শুধু বোন হিসেবে রাখবো বা মিলেমিশে থাকবো, এরপরে তার প্রথম স্ত্রীকে ভালো লাগে না, স্বামীর সংস মানে স্বামীর মানে বাবা মাকেও ভালো লাগে না, কাউকে ভালো লাগে না, তার শুধু স্বামীকে দরকার, এবং স্বামী ওই চাহিদা পূরণ করতে পারে না। আলটিমেটলি কেওস ক্রিয়েট হচ্ছে এবং হাজব্যান্ড আবার কি করছে, সরি টু সে প্রথম ওয়াইফের কাছে আবার ফেরত চলে আসতে চায়, সাফার করেছে। যখন ডিভোর্স দিয়ে ফেলে তারপরেও আবার তারা ওই ফেরত আসতে চায়। এবং এখানে আরেকটা জিনিস, এই যে ডিভোর্সের পরে এই যে আমরা যে একটা বলি যে আরেকজনকে বিয়ে করতে হবে, একজন মানে ডিভোর্সপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করে আপনাকে সুন্দরভাবে একটা সময় পার করে তারপরে ওনার কাছ থেকে তালাক নিয়ে আবার বিয়ে করতে হবে, এই প্রচলনটাও তো আমরা এখন মানতে চাই না। প্রথম তালাক, দ্বিতীয় তালাক, তৃতীয় তালাকের যে প্রথা আছে ওগুলোও তো আমরা আসলে মানতে চাই না। ইনফ্যাক্ট আমি বলবো অনেক ক্ষেত্রে এগুলো সম্পর্কে আমাদের জ্ঞানই নাই, আমরা খুব কনফিউজড, আমরা জানিই না, আমরা খোলাকেই জানি না, আমরা আসলে প্রথম দ্বিতীয় তৃতীয় তালাক কি জানি না, আমরা জাস্ট একটা হযবরল সময় পার করছি এবং আমরা ভাবছি এটা তো ইসলামিকলি জিনিসটা এরকমভাবে করা যায়। এবং আপনি যেটা বললেন বিভিন্ন অ্যাঙ্গেলে ডিপ ডাউন ইনসাইড আমি এটা জানি খারাপ, আমি তাও ফতোয়া খুঁজতে থাকবো, খুঁজতে থাকবো, খুঁজতে থাকবো, একটা যেটা আমার সাথে ঢিল লাগবে ওইটা আমি ফলো করা স্টার্ট করব। সো আমরা আসলে ধর্মের দোহাই দিয়ে অধর্ম পালন করি এবং এটা আমার খুব লজ্জা লাগে যখন এগুলো দেখি। যদিও আজকে আমাদের টপিকের বাইরে, অনেক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা ইসলাম ছেড়ে চলে যায়। বাবা মা বা মুরব্বীরা এত ইসলাম ইসলাম বলছেন, ইসলাম তো আসলে এত নোংরা জিনিস শেখায়, এই অশান্তি শেখায়, তাহলে তো এটা করা যাবে না। কিন্তু ওরা কিন্তু ইসলামটা পড়ে না। সো ওভারঅল এটা খুবই কেওটিক এবং খুব নোংরা একটা জায়গা হয়ে যাচ্ছে। এখানে একটা জিনিস খুব সত্যি, যারা আসলে ভালো আছে দ্বিতীয় বিয়ে করে, প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রী হয়তো যোগাযোগ রাখেন বা যোগাযোগ রাখেন না, তারা খুবই লো প্রোফাইল মেনটেন করেন। কারণ কি, যখনই আসলে বাহিরে এটা বলতে যাওয়া হয় যে আ আমার আম- আমার আম্মা এটা করছে। ও তোমার আম্মা? না মানে আমার প্রথম আম্মা করছে এটা। ছেলেমেয়েগুলোও খুব লো প্রোফাইলে থাকে, কারণ তারা কিন্তু happy as a family member, কারণ তারা জানে যে আমার আব্বা-আম্মা সুন্দরভাবে সম্পর্কটা মেইনটেইন করছে এবং যিনি হাসব্যান্ড উনিও খুব লো প্রোফাইলেই থাকে। এটা নিয়ে উনি খুব চাউর করতে চান না। কারণ কি, এই সোসাইটি তাদেরকে ভালো থাকতে দিবে না। বিভিন্ন রকমের হতাশা, নোংরামি, অপমান বারবার করতে থাকবে, বিতৃষ্ণা ঢুকানোর চেষ্টা করবে। প্রথম বউকে বলতে থাকবে যে তোমাকে তো এভাবে বঞ্চিত করা হচ্ছে, দ্বিতীয় বউকে এভাবে বলা হবে। কিন্তু যে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, আমি এরকম কিছু কেস বলতে পারবো যেখানে প্রথম স্ত্রীরই হয়তো এক অসুস্থতা ধরা পড়ে যাচ্ছে। সেটা হতে পারে যে একটা পর্যায়ে গিয়ে তার স্বামীর যে চাহিদাটা পূরণ করার ক্ষমতা ওটা হয়তো থাকছে না, বা তার হয়তো কোনো একটা জটিল কোনো অসুখ হয়ে গিয়েছে এবং সে নিজে থেকে হাজব্যান্ডকে এই পারমিশনটা দিচ্ছে যে আমি আপনাকে অসম্ভব ভালোবাসি, কিন্তু আমি আপনাকে ছেড়ে থাকতে চাই না এবং আমি তো আপনার প্রতি দায়িত্বটা পালনও করতে পারছি না, কাজে আপনি হয়তো নতুনভাবে দেখতে পারেন। এবং অনেক ক্ষেত্রে প্রথম স্ত্রী হয়তো নিজেই খুঁজে নিয়ে এসে বিয়ে দিচ্ছেন এবং মানে হ্যাঁ, দুজন মেয়ে আসলে কখনো বন্ধু হতে পারে না, এই কথাটা খুব চাউর, কিন্তু ওই জায়গাটাতে যখন আসলে একটা হেলদি বাউন্ডারি বা ডিস্টেন্সটা মেনটেন করেন এবং হাজব্যান্ডকে এখানে খুব রক সলিড একটা রোল প্লে করতে হয় যে আমি আসলে তোমার প্রতিও যতটুকু দায়িত্ব পালন করছি ওর প্রতিও দায়িত্ব পালন করছি। এবং এখানে আমার যেটা খুব ভালো লাগে, আমাদের একটা টেন্ডেন্সি থাকে সবাইকে খুশি করার এবং হাজব্যান্ড কাকে খুশি করবে। বেশিরভাগ সময় তখন একজন ছেলে যেটা করেন, খুশি করার চেষ্টা করেন না, উনি যেটা করেন ইনসাফ করার চেষ্টা করেন, উনি ন্যায়টা পালন করেন যে আমি ওনাকেও এতটুকু দিয়েছি, তোমাকেও এতটুকু দিয়েছি এবং এটা তোমাদের সম্মতিতেই হয়েছে, আমি এতটুকু করব। আবার কিছু ক্ষেত্রে এরকমও দেখেছি যেখানে হয়তো প্রথম স্ত্রীর শুরু থেকেই অসুস্থতা ছিল, সেটাকে হয়তো গোপন করে বিয়ে দেওয়া হয়েছে এবং হাজব্যান্ড মেনে নিয়েছেন, আমি আসলে এভাবেই থাকবো সংসারে, হয়তো সন্তান হচ্ছে, হয়ে গিয়েছে। তারপরে হয়তো একটা পর্যায়ে স্বামী যখন আর পারছেন না সন্তানদের দেখাশোনার জন্য, প্রথম স্ত্রীর সম্মতিতেই আবার বিয়ে করছেন এবং এমন কাউকে বিয়ে করছেন যিনি আসলে আবার কখনো হয়তো মা হতে পারবেন না বা তার বয়সটাও হয়তো ওরকম হয়ে গিয়েছে, এবং তখনও কিন্তু সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে বাচ্চাগুলোকে আগলে রেখে একটা ফ্যামিলি বিল্ড আপ করছেন তারা এবং এখানে সন্তানরাও খুশি, অ্যাডজাস্ট করতে কষ্ট হয়, তখন স্বামীও খুশি থাকেন এবং প্রথম স্ত্রীও কিছু ক্ষেত্রে নিজের মতো করে একটা জগৎ তৈরি করে নিতে পারেন, উনিও ভালো থাকেন। আবার কখনো কখনো এরকম পরিবারও আমি দেখেছি যেখানে হাজব্যান্ড সম্মতি নিয়েই নিয়েছেন যে আমি আসলে তোমার সাথে আমার এরকম কিছু একটা দোটানা আছে বা টানাপোড়েন চলছে যেটা আসলে সম্ভব হচ্ছে না এবং আলটিমেটলি আমি এখন বিয়ে করতে চাইছি, তুমি কি মনে করছো?
এবং এই কেসে প্রথম স্ত্রী সাধারণত যেটা বলেন যে ঠিক আছে, আপনি বিয়ে করতে পারেন, কিন্তু যেটা আপনি করবেন, আপনি আসলে আলাদা করে ওনাকে রাখবেন এবং আমি এই ডিস্টেন্স বা বাউন্ডারি মেনটেন করতে চাই এবং আপনি যদি এটা অ্যালাউ করেন একমাত্র তখনই আপনি করতে পারবেন, আদারওয়াইজ আমি এটা অ্যালাউ করব না। এবং হাজব্যান্ড তখন জিনিসটা মেনটেন করেন। বাট আমি বলবো না সবার জন্য এই ঘটনাগুলো প্রযোজ্য, আমি বলবো না এখন তাহলে গণহারে আপনারা দ্বিতীয় বিয়ে করে ফেলেন। আমি জাস্ট এরকম একটা এক্সাম্পল যদি দেই যে একজন হাজব্যান্ড মানে আসলে তার স্ত্রী অসুস্থ এবং সে অসম্ভব একাকিত্ব বোধের ভিতর দিয়ে যাচ্ছে, তার সন্তানরাও বড় হয়ে গিয়েছে এবং তার আসলে একটা সাপোর্ট দরকার। এবং সে তার স্ত্রীকে বিভিন্ন সময়ে বলছে যে আমি আসলে কি করব, আমি তো পারছি না, ইমোশনাল সাপোর্টটা নেই, পরিবারের দেখাশোনা নেই, বা ফিজিক্যাল যে নিড ওটাও তো ফুলফিল হচ্ছে না, সব দিক থেকে সে সাফার করে যাচ্ছে। এবং স্ত্রী বলছেন যে না, আমি তোমাকে দ্বিতীয় বিয়ের কখনোই অনুমতি দিব না। এবং অদ্ভুতভাবে হাজব্যান্ড ডিভোর্সও দিতে পারবে না, কারণ স্ত্রীর পরিবার অসম্ভব প্রভাবশালী। উনি যদি এখন স্ত্রীকে ডিভোর্স দেন, ওনার ক্যারিয়ার থেকে শুরু করে ওনার ফ্যামিলি পর্যন্ত জেলখানায় ঢুকে যাবে, মানে সব ধ্বংস হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে ভদ্রলোক কমপ্লিটলি ট্র্যাপড। এবং ভদ্রলোকের জন্য বেসিকলি তখন কি ইজি, তখন প্রস্টিটিউশন ইজি তার জন্য, তখন তার জন্য পরকীয়া ইজি, তার জন্য সুগার ড্যাডি হওয়াটা ইজি। এবং আমাদের সোসাইটি আলটিমেটলি এই জায়গাগুলোতে ঠেলে দিচ্ছে। কিন্তু এই ভদ্রলোক যদি হালালভাবে ডিভোর্স অ্যাটলিস্ট দিতে পারতেন, উনি তো আবার একটা বিয়ে করতে পারতেন। অথবা ওই ভদ্রলোক আসলেই যখন নিরুপায় হয়ে তার স্ত্রীকে বলছিল এবং স্ত্রীর আসলেই সামর্থ্য ছিল না, সেই ক্ষেত্রে ওনার জন্য ওনার হাজব্যান্ডও সাফার করছে, বাচ্চারাও সাফার করছে, বাট উনি এটাতে নিরুত্তর, না আমি কিছুই করব না, তোমরা আমার সাথে এভাবেই থাকবে। সো এই জায়গাগুলো থেকে আসলে আমাদের সমাজে নোংরামিগুলো তখন প্রচার হয়ে যায়। খুব কষ্টকর হলেও সত্যি কথা, দ্বিতীয় বিয়ে আসলে ছিল, পরকীয়াও ছিল এবং পতিতাবৃত্তি ছিল। এটা ধীরে ধীরে এখন অনেক বেশি প্রমিনেন্ট হচ্ছে এবং আরও যেটা কষ্টকর, এগুলো আরও বাড়বে। এবং এটা বাড়ার পেছনে আমার কাছে যেটা মনে হয়, আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে এবং আমাদের ভেতরে কোনো স্থিরতা নেই, আমরা সম্পর্কের কোনো যত্ন নিতেই পারি না এবং আমরা অসম্ভব রকমের ভুল সিদ্ধান্ত নিই। এবং এই ভুল সিদ্ধান্তের পিছনে সোশ্যাল মিডিয়া বলেন বা ওভারঅল আমাদের যে সোশ্যাল এখন যে মেন্টাল মডেলটা ক্রিয়েট হচ্ছে, এগুলো অনেকাংশে দায়ী। আমাদের বাবা মারাও আসলে এগুলো তৈরি করতে আমাদেরকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করে ফেলছেন এবং অনবরত আমরা এখানে প্রোডাক্ট হয়ে যাচ্ছি, যেখানে আমাদের কাছে সেল করা হচ্ছে মেয়েদেরকে বিভিন্ন রকম ভুল ইনফরমেশন। অনেক ক্ষেত্রে আমরা মেয়েরা এভাবে চিন্তা করে দেখছি যে আসলে ছেলেরা অনেক খারাপ, so do not settle for less, নিজের ক্যারিয়ারটা নিজেকে সামলাতে হবে, বা আমি একটা বয়স পরে গিয়ে আমার বাচ্চা নিতে পারবো, বা আমি বিয়ে করতে পারবো, বা আমাকে যেভাবেই হোক কারোর উপর ডিপেন্ড করা যাবে না, লাইফে একা থাকবো, সারা জীবন তো আমি কম্প্রোমাইজ করে এসেছি, আবার কেন নতুন করে কম্প্রোমাইজ করব, সো আমি আমার লাইফটা একাই কাটাতে চাচ্ছি। এই যে অনেকে আমাদেরকে বলছে পঞ্চাশ ষাট বছর বয়সে যে আমি তো অনেক ভালো আছি, কিন্তু এই সিনারিওগুলো আসলে আমাদের মেয়েদের একটা সময় পরে ভাবতে বাধ্য করে আমি আসলে ভালো নেই। এবং এটা না বিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে ঠিক বোঝা যায় না, চল্লিশে কিছুটা বোঝা যায়, পঞ্চাশে কিছুটা বোঝা যায়। এখন মেয়েদের যেটা অভিযোগ থাকে, তাহলে শুধু আমরা মেয়েরা সাফার করি, ছেলেরা সাফার করে না, ছেলেরা কেন করবে না? কিন্তু বাস্তবতা এটাই, ছেলেরা আসলে ওভাবে সাফার করছে না। এবং বিয়ের বাজারটা অদ্ভুতভাবে আমরা যেভাবে ইন্টারপ্রেট করি সোশ্যাল মিডিয়াতে, ওরকম এক এক্কেবারেই না, এক্কেবারেই না। আমি জাস্ট এমনি একটা এক্সাম্পল দিই। সেদিন ফেসবুকেই একটা স্টেটাস দেখছিলাম যে একজন ভদ্রলোক জাস্ট সিম্পলি বলেছেন, ডিভোর্স করার পরে ছেলেরা খুব সুন্দরভাবে একজন জীবনসঙ্গী পেয়ে যান এবং তারা আস্তে আস্তে সেটেল ডাউন করে ফেলেন, তাদেরকে অত বেশি খুঁজতে হয় না। কিন্তু ডিভোর্স হওয়ার পরে মেয়েরা অনেক বেশি সাফার করে। অদ্ভুতভাবে ভদ্রলোককে পুরা সবাই ধুয়ে দিল, বকা বাদ্য করে একেবারে অস্থির হয়ে গেল, গালিগালাজ করে। বিয়ের বাজার অ্যাকচুয়ালি এরকম, এবং এটা আমরা মানি বা না মানি, এটা সত্যি কথা যে আসলে আমাদের বিয়ের বাজারে, আপনার সাথে একটু আগে তো কথা হচ্ছিল যে যোগ্য পাত্র আসলে নেই। আমরা একটা ছেলের জন্য, এটা বলতে আমার খুব কষ্ট লাগে কিন্তু সত্যি কথা বলা যেতে পারে, একটা ছেলের অপোজিটে কিউয়ে দাঁড়ানো দশজন মেয়ে থাকে, সেটা সে অবিবাহিত হোক অথবা ডিভোর্সড হোক অথবা সে বিপত্নিক হোক, যাই হোক না কেন। এবং এই জিনিসটা আমি যখন দেখব একটা মেয়ের অপোজিটে কয়জন ছেলে দাঁড়ানো, এটা কষ্টকর, এই সংখ্যাটা আসলে অনেক কম। এই জিনিসটা, এই রিয়েল সিনারিও নিয়ে যখন আপনি আমি বা অন্য কোনো মেন্টাল হেলথ প্রফেশনাল বা ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম কথা বলতে যাবে, তখনই কিন্তু অদ্ভুতভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়া হবে যে আচ্ছা তাহলে মেয়েরা কি ফার্স্ট ডিভোর্স দেওয়ার পর সেকেন্ড ম্যারেজ বা থার্ড ম্যারেজ করে না, ওরা কি কখনো ভালো থাকে না? অবশ্যই থাকে, কেন বিয়ে করবে না, মেয়েরা অবশ্যই বিয়ে করছে। কিন্তু আমার পয়েন্টটা ওখানে, একটা মেয়ে ডিভোর্স দেওয়ার পরে আবার আরেকজন জীবন সঙ্গী খুঁজে পাওয়া, এটা আসলে কয়জন খুঁজে পায় এবং আসলে কত দ্রুত পাচ্ছে বা কত লেংদি টাইম পিরিয়ড পার করে পাচ্ছে। এবং এই যে একটা মেয়ে অপেক্ষা করতে করতে সে কোনো ভুল ডিসিশনে যাচ্ছে, সে কি দ্বিতীয় বিয়ের মতো কোনো কিছু করতে গিয়ে অন্য একটা মানুষের সংসার ভেঙে ফেলছে, সে কি তার ফ্রাস্ট্রেশনটা সামলাতে না পেরে ইনডিরেক্ট একটা প্রস্টিটিউশনে চলে যাচ্ছে। শুনতে খুব বাজে শোনা যায় শব্দগুলো, বাট এগুলো রিয়েল লাইফ সিনারিও। অথবা সে কি এরকম হচ্ছে আউট অফ ফ্রাস্ট্রেশন সে আসলে কোনো কিছু না পেয়ে আলটিমেটলি পরকীয়ার মতো একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। এবং এই কথাগুলো যখন বলছি, এগুলো প্রত্যেকটা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এটা যে শুধুমাত্র আমার একার চেম্বারের চার দেয়ালের গল্প এমন না। আমি বলতে পারি যে আমাদের যারা মেন্টাল হেলথ প্রফেশনাল হিসেবে কাজ করছে, আমাদের কলিগ থেকে শুরু করে অন্যরা সবাই আসলে আমাদেরকে সেম সিনারিওটাই হয়তো বলবে, এক একজন এক একভাবে বলবে, কিন্তু সিনারিও এক্সাম্পলটা সেমই থাকছে। এই জিনিসটা কি, এই বাস্তবতাটা আসলে আমরা কেন মানতে চাই না? আমার কাছে যেটা মনে হয়, আমাদের মেয়েদেরকে বলা হয় do not settle for less, তুমি কেন কোনো কিছুর জন্য কম কম কিছুতে সেটেল করবে? আমি কিন্তু এই নিয়ে কথাটা দুবার বলছি, ইচ্ছা করেই বলছি, কারণ এই কথাটা না আমাদের মেয়েদের মাথায় একেবারে বারবার বারবার বলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের মেয়েদেরকে বলা হচ্ছে তুমি তোমার লাইফে তোমার মতো করে এনজয় করো, তুমি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ। আমরা মেয়েরা স্বয়ংসম্পূর্ণ না, আমাদের মেয়েদের আসলেই পার্টনারশিপের দরকার হয়। একটা মেয়ের তো প্রবলেম সলভিং মেকানিজমই হচ্ছে ভেন্টিলেশন, কথা বলতে হয়। একটা মেয়ে সারাদিন অফিস করুক, সারাদিন বাসায় থাকুক, যাই করুক, সে যেটা করবে বাসায় আসার পরে হয় তার হাজবেন্ডকে অথবা বয়ফ্রেন্ডকে অথবা কাউকে একজনকে তার বলতে হয়, ভালো লাগে। এখন সেই মেয়ে যদি বলে আমি তো স্বয়ংসম্পূর্ণ, আমার কাউকে লাগবে না, আলটিমেটলি সে সোসাইটিতে ফিট ইন করতে চাচ্ছে। কারণ আমি তো দেখেছি আমার মতো আরো তিন চারজন আছে বিয়ে করে নাই, করবে না, ছেলে মানেই ঝামেলা, আমি তাহলে একাই থাকবো। ডিপ ডাউন ইনসাইড সে লোনলিনেসে সাফার করছে, সে এটা কাউকে শেয়ার করতে পারছে না, সে কাঁদছে বসে বসে যে আমি লাইফে মিনিং খুঁজে পাচ্ছি না, আমি কোনো শান্তি খুঁজে পাচ্ছি না, সে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে। কেন? কারণ এই সোসাইটি তাকে বলছে do not settle for less, কাজে সে তো সেটেল করবে না কোনো কিছুতে, বিয়ে কাকে করবে এটাও সে বুঝতে পারে না, তার প্রায়োরিটি কি হবে, তার কি কোথায় অ্যাডজাস্ট করা উচিত, কোথায় আসলে কম্প্রোমাইজ করব, এগুলাও সে কিছু বুঝতে পারে না, মেয়ের মা বাবা এরাও বুঝতে পারে না। আলটিমেটলি এই সোসাইটিতে ফিট ইন করতে গিয়ে সে সাইলেন্ট সাফার করছে এবং একটা পর্যায়ে বিভিন্ন রকমের ভুল সিদ্ধান্ত নিচ্ছে। এবং যখন এইসব বাস্তব কথা আসলেই চোখের সামনে আসে যে আমি স্টিল এটাতেই সাফার করছি, আমি লোনলিনেসেই সাফার করছি, আবার যখন একজন ভদ্রলোক আমাকে বলছে বা একটা ভদ্র মহিলা বলছে এই যে তুমি যে ডিভোর্স করেছো তুমি কিন্তু পাত্র পাবে না, এবং ডেফিনেটলি অনেকে ভ্যালিড কারণেই ডিভোর্স করে, আমি ডিভোর্সের এগেনস্টে না, কিন্তু অনেকে অনেক তুচ্ছ কারণেও ডিভোর্স করে আজকাল। সো যেটা হবে আমার ইনসিকিউরিটি ট্রিগার হবে এবং আমি জাস্ট এই সত্যিটাকে ধামাচাপা দেওয়ার জন্য উটির মতো মাটিতে জাস্ট মাথাটা ঢুকায় আমি বলবো যে না না সব মিথ্যা, গালি দিয়ে হোক যেভাবে হোক মুখটা বন্ধ করব, কারণ আমি আমার ওই ইনসিকিউরিটিটাকে বাস্তবে ভিজুয়ালাইজ করতে চাই না, আমি দেখতেই চাই না যে আমি আসলে যেটাকে ভয় পাচ্ছি ওটা খুব বাস্তব একটা চিত্র। সো রিয়েল চিত্রটা এটা, কারণগুলোও এটা। এখানে আমি যদি একেবারে আমার মানে এক্সপিরিয়েন্স থেকে বলি, যেগুলো পেশেন্টরা বলেন বা আশেপাশে ফ্যামিলি মেম্বার বা রিলেটিভদের ভিতরেও আমি যেগুলো দেখি, ফার্স্ট অফ অল ওরা না আসলে জানেই না যে ওরা কী রকমের পাত্র চায়। এই জায়গাটা আমার কাছে খুব অদ্ভুত লাগে। এবং তারা কিছু ক্ষেত্রে let's say আমার আসলে অ্যাপিয়ারেন্সটা খুব পছন্দ, আমার ফিজিকটা খুব পছন্দ, এবং আমি এটা কাউকে বলতে পারতেছি না। কারণ মানুষ বলবে কি, ও তুমি চেহারা দেখে ইয়ে পছন্দ করবা, তাইলে কেমন লাগবে? সো আমি কিন্তু ওটা বলতেছি না। এবং আমি ভালো ভালো মানে সমাজে যেগুলো ভালো বলে, পড়াশোনায় ভালো বা হচ্ছে একটা ভালো এস্টাবলিশ ক্যারিয়ার বা সবকিছুই ভালো, কিন্তু আমি সমানে না করে দিচ্ছি কোনো না একটা কোনো খুঁত ধরে। কারণ কি, আলটিমেটলি আমার এক জায়গায় মন আটকানো। আর প্রথম যেটা বললাম, আমি অ্যাকচুয়ালি জানি না যে আমি কেমন ছেলে বিয়ে করতে চাই, জাস্ট সমাজে একটু শো অফ করাইতে পারি জানি এইরকম। আরেক ক্যাটাগরি থাকে যে হচ্ছে মানে পছন্দ হচ্ছে বাট ঠিক এফোর্ট আমি দিব না। যেমন আমার বিয়ে করা দরকার, আমি জানি, মেয়ের বাবা মাও জানে যে মেয়েটাকে বিয়ে দেওয়া দরকার, কিন্তু হয়তো আমি বরিশালে আছি, হয়তো আমি অস্ট্রেলিয়াতে আছি, আমার যে একটু আমার গণ্ডির বাইরে যাওয়া দরকার ওটা আমি যাব না। আমার বিয়ে করা দরকার, ঠিক আছে, আশেপাশের মধ্যে যদি দেখো তো দেখলে পাও, নাহলে আমি যাব না। এবং আপনাকে তো আলটিমেটলি আপনার বাউন্ডারিটাও বাড়াতে হবে। আরও যে জিনিসটা অনেক ক্ষেত্রে আমি আমি যেটা বললাম যে আমি যেহেতু জানি না আমি কেমন বিয়ে করব, তারা আসলে বুঝতে পারে না যে কিছু জিনিস হয়তো ছাড় দেওয়া যায়। আমি একেবারে যে পিকচার পারফেক্ট সোশ্যাল মিডিয়ার মতো একটা কোয়ালিটি সেট করে রেখেছি, এটাও আমি পাবো না। খুব পারফেক্ট একটা পিকচার চাই। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমি কি পারফেক্ট কিনা এটা কিন্তু আমি দেখতে রাজি না। কারণ ওই যে আমার মাথায় তো একটা কথা আছে যে না, আমার জন্য আসলে একদিন না একদিন প্রিন্স চার্মিং আসবে, যে আমাকে ডিজার্ভ করে, আমাকে আমি যাকে ডিজার্ভ করি। সো আমি তার জন্য বসে আছি। এবং অনেক সময় আমি এরকমও দেখেছি, বলতে খুব কষ্ট লাগে, বিশ বছর বয়স থেকে হয়তো পাত্র খোঁজা হচ্ছে, ছোটোখাটো ভুল ধরা হচ্ছে, কখনো ক্যারিয়ারে, কখনো মানে চেহারাতে, কখনো হচ্ছে পরিবারে, কখনো দেখা যাচ্ছে পড়াশোনাতে, কখনো উচ্চারণে, এরকম করতে করতে তার বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেছে। এবং যখন একটা সময় তার একশো দুইশো রেজিউমি জমা হতো, সিভি জমা হতো, একটা পর্যায়ে এখন আর আসে না। এবং এরকমও খুব কাছের কাছের মানুষকে আমি এরকম বলতে শুনেছি যে আসলে দেখো তোমার বয়সটা তো বেশি হয়ে গিয়েছে, তুমি যদি খুব সুন্দরী হতে তাহলে না হয় আমি তোমাকে দাঁড় করাতে পারতাম আমার ফ্রেন্ডদের সামনে, অথবা তোমার বয়সটা যদি কম হতো তাহলে হয়তো তোমাকে বিয়ে করতো, বা এখন তোমার বয়সটাও বেশি, তুমি হয়তো তথাকথিত সুন্দরী নাই। কথাগুলো বলতে আমার খুব কষ্ট হয়, কারণ আমার সামনে যখন এগুলো বলা হচ্ছিল কাউকে, আমার নিতে খুব কষ্ট হচ্ছিল। আলটিমেটলি মেয়েরা এটা শুনছে এবং এর পরেও তারা ডেসপারেট হচ্ছে তখন বিয়ে করার জন্য। কিন্তু এই যে স্যাক্রিফাইসটা, অ্যাডজাস্টমেন্ট, আমি এটাকে স্যাক্রিফাইসই বলবো, কারণ অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটিটা তার ওই সময় ছিল না, বাবা মাও করেনি। কিন্তু যদি একটু অ্যাডজাস্টমেন্ট করতো, যদি দেখতো যে আসলে আমার ক্যালিবার কি, আমার কোয়ালিফিকেশন কি, বা আমি যে এরকম পিকচার পারফেক্ট মানুষ চাচ্ছি, আসলে ওই মানুষটা কি এরকম হবে? এবং কোনো মানুষ তো পারফেক্ট না। মুখে বলছি একটা ভালো চরিত্র হলেই হবে, কিন্তু আমরা রাজি হই না, কারণ আমার ভেতরে ভেতরে টাকা পয়সাও লাগবে, চেহারাও লাগবে, অনেক কিছু লাগবে। এবং আপনি যে একটা কথা বললেন না একটু আগে, যে একটা বেকার ছেলে কিন্তু ঠিকই মানে একটা মেয়েকে কোনো না কোনোভাবে বিয়ে করতে পারবে, কিন্তু একটা প্রতিষ্ঠিত মেয়ে একটা বেকার ছেলেকে আসলে বিয়ে করতে চাইবে না। এখানেও আমি মেয়েদেরকে অনেক সময় বলি, আপনারা তো ইকুয়ালিটিতে বিশ্বাস করেন, সমতায় বিশ্বাস করেন, এবং আলটিমেটলি দেখেন আপনি যখন বলেন নারী পুরুষের সমতা, আমি অন্য কোনো ডিসকাশনে যাচ্ছি না। আপনি বলছেন যে ছেলেদের সমান সমান আমরা আগাচ্ছি, একটা ছেলে তো একটা বেকার মেয়েকে নিতে পারে। তাহলে হয়তো এই মুহূর্তে যে ছেলেটার সাথে আপনি সাত বছর অ্যাফেয়ার করে আসছেন, এখন যখন আপনার বিয়ের কথা চলছে, ছেলেটা না হয় বেকার, এবং আপনি জানেনই ছেলেটার ক্যালিবার আছে, আপনি ছেলেটাকে কমিটমেন্ট দিয়েছেন বিয়ে করবেন, এবং তাহলে আপনি ওই সময় কেন ছেলেটাকে বেকার বলে হাতটা ছেড়ে দিয়ে চলে আসতেছেন? কারণ এই ছেলেটা একটা না একটা পর্যায়ে গিয়ে অবশ্যই চাকরি করবে, এই ছেলেটা একটা সময় বিয়ে করবে। সো এই পার্টটাও আমার কাছে খুব উইয়ার্ড লাগে মেয়েদের, যে আমরা মেয়েরা সমতায় বিশ্বাস করি, কিন্তু আমরা এখনও এটা বিশ্বাস করি আমার চেয়ে আমার হাজব্যান্ড একটু উপরের কোয়ালিটির হবে, আমি এক লাখ কামালে তাকে দু লাখ কামাতে হবে। এবং আমরা মেয়েরা কিছু ক্ষেত্রে আমার অসম্ভব খারাপ লাগে এই ফেক মেন্টালিটির কারণে, আমরা সত্যিটাও বলতে পারি না, আমরা এতটা ফেক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি অবশ্যই মানছি যে ছেলেরা খুব দায়িত্ব নেয় বা তারা আসলে সিকিউর একটা লাইফ প্রোভাইড করতে চায়, তারা ওই রেসপন্সিবিলিটিটা নিতে চায়, এবং একটা মেয়েও রিস্ক নিয়ে বিয়েটা করলো এবং আলটিমেটলি সাফার করলো, এবং এই যে সে সাফার করলো এবং এটা তার ক্লোজ সার্কেলে সে আস্তে আস্তে তার অন্য মেয়ে ফ্রেন্ডদেরকে বললো যে দেখো আমি কম বয়সে বিয়ে করেছি, আমার হাজব্যান্ড এই কাজটা করেছে। এবং আপনার কি ভাইয়া মনে হয় না এই যে কষ্টের গল্পগুলো, ভাঙনের গল্পগুলো অনেক বেশি লাউড থাকে, এবং আসলেই যারা ভালো আছে তা অনেকে কিন্তু কম বয়সে বিয়ে করে ভালো আছে, সুন্দরভাবে পড়াশোনা করছে, ক্যারিয়ারও করেছে, সংসারও করছে, বা নিজের মতো করে একটা জগৎ গড়েছে, তারা কিন্তু অত লাউড না, তারা অত শেয়ার করে না। সো যেহেতু তারা লাউড না, শেয়ার করে না, স্বাভাবিকভাবে মেয়েরা ভয় পায়। এবং একটা জিনিস কি ভাইয়া, একটা সোসাইটিতে যদি একটা ছেলে প্যান্ট না পরে, মেয়েটাকে কিন্তু তখন শাড়িটা খুলে প্যান্টটা পরতে হয়। সো মেয়েদের একটা কমন ফ্রাস্ট্রেশন বা ভয়ের জায়গা তো এটা থেকেই যায় যে আমি যে করব, ঠিক আছে আমি না হয় আমি পড়াশোনা করে করি, কারণ অনেক মেয়ে কিন্তু এখন এটা বলে আমি তো পঁয়ত্রিশে এসে বিয়ে করেছি, আমি কই ভালো জীবনসঙ্গী পেয়েছি, আমি চল্লিশে বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ আমি একটা ভালো জীবনসঙ্গী পেয়েছি, আমি ভালো আছি। দেখবেন এই ভয়েসগুলো কিন্তু লাউড হচ্ছে। সো এটা লাউড হচ্ছে, আবার কম বয়সে বিয়ের যে ভাঙনটা ওটাও লাউড হচ্ছে। বিয়ে মানেই শুধু হচ্ছে আমার ফ্যান্টাসি ফুলফিল করা না, বিয়েটা একটা দায়িত্বের জায়গা, এবং বিয়ের দিনটাকে ঘিরে আমাদের যে উৎসাহ, যে আনন্দ থাকে, বিয়ের পরবর্তী আমি যে দায়িত্ব পালন করব বা বিয়ের পরে যে ইনস্টিটিউশনটা আমি করব, ওখানে মানুষগুলোর সাথে আমার রিলেশনশিপ, কমিউনিকেশন কীভাবে বিল্ড আপ করব, এইটা নিয়ে আমাদের না খুব সিনসিয়ারলি কাজ করা উচিত। আমাদের নিজেকে জানা উচিত এবং নিজেকে একজন বেটার পার্টনার হিসেবে তৈরি করা উচিত। এবং যখন আমরা যার যার জায়গা থেকে আমরা জাস্ট দায়িত্বটা পালন করতে চাইব, ক্যারিয়ারকে ফোকাস করে না গিয়ে আমি একটা হেলদি টাইম আমি মেইনটেইন করার ট্রাই করব যে আমি এই সময়টার ভিতরে বিয়ে করতে চাচ্ছি বা এখন আমি আসলে আমার বিয়েটাকে দেরি করতে চাচ্ছি না। সোসাইটির ট্র্যাপে আমি পড়তে চাচ্ছি না এবং আমি জানি আমি নিজে কীরকম, তাহলে আমি কীরকম পাত্র পছন্দ করতে চাচ্ছি বা পাত্রী পছন্দ করতে চাচ্ছি এবং আলটিমেটলি আস্তে আস্তে করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ইস্তেখারার নামাজ পড়ে দেন আমরা আগাতে পারি। এবং যে জিনিসটা ডিভোর্স যদি হয়ে যায় কোনো একটা কারণে, ডিভোর্স ডেফিনেটলি হতেই পারে, এটা প্রয়োজন কিছু কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক। তারপরেও আমরা আসলে অনেক বেশি কষ্ট পাচ্ছি বা আমরা থেমে যাব, কাউকে বিশ্বাস করতে পারবো না, আবার খুব দ্রুত কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাব, এটাও না। নিজেকে একটু হিল করি, একটু টাইম নেই, দেন এগেইন আমরা আস্তে আস্তে করে পাত্র বা পাত্রী দেখতে থাকি এবং আমরা জিনিসটাকে নর্মালাইজ করি যে একজন মানুষ যখন দ্বিতীয় বিয়ে করতে যাবে, একটা মেয়ে বা ছেলে, বিশেষ করে মেয়েরাই, তাদেরকেও আমরা যেন এটা না বলি যে দ্বিতীয় সময় বিয়ে করবা, তুমি আর কেমন ছেলে পাবা, তাদেরকে আমরা খুব বেশি ভয় না দেখাই। এবং যেই জিনিসটা খুব দরকার আমার মেয়েদের জন্য মনে হয়, কারণ আপনি তো বললেনই যে ছেলেদের বিয়েটা খুব বেশি দ্রুত হয়, মেয়েদেরটা হয় না, এটা আমিও দেখেছি। সেই ক্ষেত্রে আমরা মেয়েরা যেন আমাদের নিজেদেরকে একটু হিল করি, দেন আমরা ওয়াইজ ডিসিশন নেই যে আমি কি আসলেই কারো দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় স্ত্রী হতে চাই, অথবা নাকি আমি আসলে কি করব, আমার জীবনটাকে আমি কিভাবে গুছাবো। অ্যাটলিস্ট আমরা কাউন্সেলিংয়ে বসি। আমি অবশ্যই বলবো এখানে আমাদের পালকি যে ম্যারেজ মিডিয়া প্ল্যাটফর্মটা, এখানে আমরা কাউন্সিলরের মাধ্যমে আপনার পার্টনারের সাথে আপনার কম্প্যাটিবিলিটি বা অ্যাডজাস্টমেন্টটা সব কিছু ম্যাচিং করে কথা বলে দেন আমরা অফার করি। সো আপনারা আমাদের এই প্ল্যাটফর্মটাতেও আসতে পারেন, যেখানে আপনি একটা প্রপার ডিসিশন মেক করতে পারবেন যে আমি একবার ডিভোর্স হয়ে গিয়েছে, এখন আমি আসলে কি করব। কারণ অনেকে ক্লুলেস থাকে, অনেকে ভুল সিদ্ধান্ত নেয়। সো আমি বলবো যে জাস্ট পেশেন্ট থাকা, নিজেকে প্রস্তুত করা এবং মিনিংফুল লাইফের দিকে আগাতে থাকা। কারণ অনেক সময় বিয়ে হয়তো হচ্ছে না, এটা আমার জন্য একটা ট্রায়াল, আমার লোনলিনেস আমার জন্য একটা ট্রায়াল। তার মানে তো এটা না যে আমার লাইফে আর কোনো কিছু করার নেই, আমি অন্য দিকগুলোতে ফোকাস করি, অন্য দিকটা গোছাতে থাকি। হ্যাঁ, এটা আমার একটা কষ্ট আছে, কিন্তু আমার যেন সঠিক সময় উদ্যোগটা নেওয়া হয়, এফোর্টটা দেওয়া হয় বিয়ের জন্য। আমি যেন জাস্ট ফেলে না রাখি, বিয়েকে অবহেলা করে পরে জানি এটার পিছনে না ছুটি, এটা আমি খুব বলবো।